আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি। আর দেখতেই তো পাচ্ছেন আমি আমার নিজের বাসায় আছি, আর শারমিন হইলো হসপিটালে আছে, আর আমার শাশুড়ি আছে, বিল্লাল বড় ভাই আছে। আর আমি কেন সেদিকে নাই এর একটা রিজন আছে। আমার ওদিকে কোনো কাজ নাই, এই কারণে মানে আমার শাশুড়িও গতকালকে রাত্রে বলে দিছে যে তোমাকে লাগবে না, শারমিনকে শুধু লাগবে। তো শারমিন গেছে। আর হসপিটালে কেনই বা শারমিন গেছে সেটাও আমি রিজনটা বলে দিই। ওই যে আপনারা এর আগের কিছু কিছু ভিডিওতে দেখছিলেন যে শারমিনের ব্যাক পেন করে, তারপর পেট ব্যথা করে। তো ওই ট্রিটমেন্টগুলোই দেওয়ার জন্য শারমিনের হসপিটালে ডাক্তার দেখানোর কথা, তো ওইটাতেই পারপাসে পাঠানো হয়েছে। আর আমি বাসায় আছি, মানে ওই মেহমান যে ছিল, মানে বড় বাইরে যে ছিল, তারপর তারা যাওয়ার পরে ঘর যে এলোমেলো হয়ে রয়েছে ওইটাই কোনো রকম গুছানোর জন্য আমি আসছি। যেরকম কাপড় চোপড়গুলো মেশিনে দিতে হবে, তারপর ঘর দুয়ার এগুলো গুছগাছ করতে হবে। তো চিন্তা করলাম যে তারা ওদিকে গেছে, আমি এদিকে আসি। তো এই পারপাসে আমি এই বাসায় আসি। আর বড় ভাবি বাসায় রান্না বান্না চলতেছে, আর তারা তো কাজ করতেছে। আচ্ছা যাই হোক, আপনাদেরকে নিয়ে এই জায়গায় আসছি, তো টুকিটাকি ঘর গুছাই, আপনাদের মাঝে একটু শেয়ার করি, তো সাথেই থাকেন। তো এই যে দেখেন, আর বিছানার চাদরটা মানে অনেক দিন হয়ে গেছে বিছায়া রাখছিলাম, সেই আমরা কক্সবাজারের থেকে আইসা মানে চাদরটা বিছাইছিলাম, তারপর আর ধোয়া হয়নি এটা। যাই হোক, আর এগুলো সম্পূর্ণ সব কিছু গুছাইতে হবে। কিচেন রুম ব্যবস্থা আছে, এগুলো সব কিছুই ধুইতে হবে, এই করতে হবে, গুছাইতে হবে। আচ্ছা, তো টুকিটাকি কি আপনাদের মাঝে শেয়ার করব, অবশ্যই ভিডিওর পাশে থাকবেন। আচ্ছা, ওয়াশিং মেশিনের এই দেখেন, এই যে পাশটা, মানে এই যে পাশ, মানে যে আপনার ফিল্টার যে জায়গা থাকে, যে জায়গায় ময়লা আর আবর্জনাটা যে ধরে রাখে, তো এটা আনার পর আর পরিষ্কার করা হয় নাই, তাই আজকে পরিষ্কার করে দিলাম। আর বাকিটা দেখেন এই যে এই জায়গায় রাখা আছে, এই যে যত মানে কাপড়ের যে তুলা, তো এটা প্রতি সপ্তাহেই দেখা গেছে 2-3 বার ওয়াশ করলে এটা পরিষ্কার করে দিলে খুব ভালো একটা ই থাকে। আর সবাই একটু কমেন্ট করে জানাবেন। আমি তো এর আগে ওয়াশিং মেশিন যেগুলো চালাইছি ওগুলো হলো ওই মালয়েশিয়াতে। তো মালয়েশিয়াতে এক্সট্রা করে পাউডার দেওয়া লাগে না, ওইটা ওই ওয়াশিং মেশিনের ওই জায়গায় থাকে পাউডার, আপনার যতটুকু লাগে অতটুকু দিয়ে নেয়, কিংবা অটো থাকে, পাউডার ওইটার ভিতরেই থাকে। তো এখন এগুলো হলো কি, এই জায়গায় কি পাউডার দিতে হয় কি না আমাকে একটু কমেন্ট করে জানায়েন তো আপনারা যারাই জানেন, যাদের বাড়িতে ওয়াশিং মেশিন আছে কিংবা যারা ইউজ করছেন এর আগে, আমাকে একটু জানান তো যে কাপড় ধোয়ার পাউডারটা কি এই জায়গায় দিয়ে দিতে হয় না কাপড়ের উপরে দিয়ে দিলেই হয়, এটা একটু কাইন্ডলি একটু আমাকে একটু জানায়েন। মানে সবার কাছ থেকে তো শিখার আছে না, তো এটাই। আমি যদি ভুলভাবে কিছু করে থাকি তাহলে দেখা যায় যে আপনাদের মাধ্যমে আমি শিওর হয়ে নিলাম যে না, আমি কাপড়ের উপরে না দিয়ে এই জায়গাও দিয়ে দিতে পারি। ঠিক আছে, তো এখন কাপড় দিয়ে দেওয়ার পাল্লা। তাই আমি চাইছিলাম যে কিছু কাপড় এদিকে দিয়ে আর বাকিটা উপরে দিয়ে পাউডার দিয়ে দিব। এই যে দেখেন কাপড় টাপড় সব দিয়ে দিয়েছি, পাউডারও দিয়ে দিছি। এখন হলো মেশিন অন করা বাকি। আর এটা হলো অটো সিস্টেম, মানে হাত দিয়ে নামাইলে চেষ্টা করলে নামবে না, তো এটা অটোই নেমে দেব। এখন হলো ইলেকট্রিক লাইন দিয়ে দেওয়া পাল্লা, লাইন দিয়ে দিছি। তো আমি সিলেক্ট করব এখন কতটুক ইসে আমি চালাবো। তো বিছনার চাদর যেহেতু আমি 35-এ সিলেক্ট করলাম, 30, ওকে। তো 35-এ দিয়ে দিছি। এখন এটা ওই যে দেখেন পানি নামা শুরু হয়ে গেছে অলরেডি, এই পানি পড়তেছে।
তো এটার কাজ এটা করুক, আর আমি ঘরটর ঝাড়ু দেই। তো মোটামুটি ঘরের কাজ কাম কমপ্লিট হয়ে গেছে। দেখেন ফ্লোর টোর সব কিছু ধুয়ে মুছে ক্লিয়ার। বিছানার চাদরটা বিছাই নাই কা, কারণ শারমিনকে জিজ্ঞেস করছিলাম, শারমিন হসপিটালে আছে, বিল্লাল ভাইয়ের সাথেও আছে। মানে হঠাৎ করে শারমিনকে হসপিটালে পাঠায় দেওয়ার একটাই রিজন, ওটা আপনারা মেবি জানেন যে শারমিনের বুকে ব্যথা, পায়ে ব্যথা। তো কাপড় চোপড় এগুলো মেলে দিয়ে দিছি, অলরেডি শুকিয়ে আইছে। আর 10-15 মিনিট থাকলেই শুকিয়ে যাব। আর মেশিনেরও ওই যে কাপড়গুলো যে ধুইতে দিছি ওটাও কমপ্লিট হয়ে গেছে গা। বাকি যে কাপড়গুলো ছিল এই যে দেখেন, এগুলো সব ধোয়া হয়ে গেল গা। মেলা 10-15 মিনিট থাকলে পুরো ক্লিয়ার। তো যাই হোক, আপনাদের মাঝে অনেক কিছু শেয়ার করলাম, আরও টুকিটাকি কি শেয়ার করা যায় অবশ্যই শেয়ার করব, কারণ শারমিন বাসায় নাই। কিচেন রুম পুরো ক্লিয়ার করে ফেলাইছি। কিছু কথা আমি আপনাদের মাঝে একটু বলতে চাবো, যেটা কমেন্টেরই, আপনারা যারা যারা কমেন্ট করছেন আমাকে ভালোবাসেন বিদায়ী আমাকে কমেন্ট করছেন। তবে একটা কথাই বলবো যে দেখেন, শারমিন তো আমার ওয়াইফ, তার ভালো মন্দ এটা আমার দেখার অধিকার। আচ্ছা, আপনারা কমেন্ট করে এটা জানতে চাইছেন যে বিল্লাল ভাই বড় ভাবি আমাদের বাসায় আসে, একদিন থাকছে, আর পরের দিনকেই আমরা আমার শ্বশুর বাড়িতে চলে গেছি। এটা অবশ্যই আপনাদেরকে জানানো উচিত যে দেখেন, নর্মালি কমেন্ট করেন, আমাদের ব্লগ দেখেন, আমার ভিডিওগুলো দেখেন, এটা দেখে আপনারা জাস্টিফাই করতে পারেন না। কারণ বড় ভাই যখন আমাদের বাসায় আসছিল, আসার পর কেন আমাদের বাসায় আসে এটা অবশ্যই ওই শারমিনের ব্লগে দেখছেন, শারমিনের ভিডিওতে দেখছেন যে বড় ভাই কেন আমাদের বাসায় আসছিল। আর কারণ এটা আপনার আমিও একটু বলে দিই কেন বা আসছিল। মানে বিল্লাল ভাই, আমি যদি নাম না বলি তাহলে বড় ভাই তো আমারও আছে, সেই জন্য আমি নামটা উল্লেখ করি।
বুঝতে সুবিধা হয়। আপনারা বলেন যে কেন নাম ধরে বলেন, এটা মানে বুঝতে সুবিধা জানি হয়, এই জন্য আমি আপনাদেরকে এভাবে বলি যে বিল্লাল ভাই আমাদের বাসায় কেন আসছিল। সে একটা ছোটোখাটো একটু সম্পত্তি কিনবে, একটু জায়গা কিনবে, যাই হোক ছোট বড় মানে ছোট বোনের কাছে আসে কিছু অল্প অল্প টাকা রেখে যাওয়ার জন্য, জানি সামনে একটা কিছু করতে পারে, সেই জন্য আসছিল। আর আসাতে মানে বড় ভাবি বিল্লাল ভাই তাকে কখনোই আমার বিয়ের পর পরই প্রায় তো 3 মাস হয়ে যাবে, মানে 3টা মাস বিয়ের হয়ে যাচ্ছে। এই মাসের হয় যে ডিসেম্বরের 13 তারিখে আমার পুরো 3টা মাস হয়ে যাবে বিয়ের। এই 3টা মাসের ভিতরে এই পর্যন্ত বড় ভাবিরও রাখতে পারি নাই, ভাইয়েরও রাখতে পারি নাই। কেন? তারা আসবে, খেয়ে দিয়ে চলে যাবে, ঠিক আছে? মানে তাদের একটা ছিল যে আসি, ছোটো বোনের সাথে কিছু কথা আছে, এই কথাগুলো করব আর কিছু টাকা রেখে যাব, বাস that's it. তো শারমিন হইল জোর জবরদস্তি রাখছে। আচ্ছা, আমরা গতকালকে কেন আমার শ্বশুর বাড়িতে আবার গেলাম, এটার রিজন হইল আমি বলছি যে বিল্লাল ভাইও হসপিটালে যাবে রক্ত মানে ঢুকাইতে, আর শারমিনরও হসপিটালে পাঠাইছি চেক আপ করার জন্য, মানে মেডিকেল যে চেক আপগুলো থাকে এগুলো টুকিটাকি যে চেক আপগুলো আছে এগুলো করবে। এই জন্য শারমিনকে ওই জায়গায় নিয়ে যাওয়া, মানে আমার শাশুড়ি শারমিনরে ওই জায়গায় নিয়ে গেছে যে মেডিকেল দেখ আর আসবি যাবি বারবার। তো মেডিকেল আমার বাসার থেকে মেডিকেল গেতে প্রায় ঘন্টাখানি সময় লাগে। এই জন্য বলছে যে আমার বাসায় থাইকা মেডিকেল দেখা, এই দেখা সেই দেখা। তা আমি যদি পারি যে আমার বাসায় আমি নিজে থাকতে, আমি আমার বউরে আমি শ্বশুর বাড়িতে রাখতে পারি যে থাকো তুমি, এই মেডিকেল চেক আপ কইরা তারপর তুমি ফিরে আইসো, মানে কয়টা দিন বেড়ায় আসো, ঠিক আছে। উনি তার হাজবেন্ডকে ছাড়া মানে বেড়াবে না শ্বশুর বাড়িতে, প্রথমত কথা। আর আমিও আমার ওয়াইফকে কোথাও একলা ছাড়তে পারবো না, কারণ এটা আমার কর্তব্য, এটা আমার পালন করতে হবে। তো এই বিষয়ের কারণে আমি চিন্তা করলাম যে সে হসপিটালে যাবে, তার সাথে আমার থাকতে হবে। আমিও বাসায় আসলাম, আইসা বাসার টুকিটাকি কাজগুলো যেগুলো আসছিল এগুলো সম্পূর্ণ কমপ্লিট করলাম। এখন আমি আবার শ্বশুর বাড়ি যাব, যে খাওয়া দাওয়া করবো, তারপর আমার যে কাজ বাজ বকর চক্কর যাই আছে আমি সেদিকে আবার যাব। দেখা গেছে যে যাই করি ভাই, আমার সংসারের জন্য আমি বুঝি যে কি করলে ভালো হয়, কি না করলে ভালো হয় না, ঠিক আছে, এতটুকু তো বুঝি। আমার সংসার আমি কিভাবে চালাবো এটা তো আমি বুঝি। তা আপনাদের কমেন্টের আনসার অবশ্যই আমি দিয়ে দিছি যে দেখেন, শ্বশুর বাড়িতে আমি শারমিন বলছিল তার একটা ভিডিওতে, দেখবেন খেয়াল করে দেখবেন, যে আমি সকালবেলা ঘুম থেকে উঠে আমি বলতেছি যে আমি ফ্রেশ হইতাছি, চলো তোমাদের বাসায় যাই, বাসায় যাই আমি আমার শাশুড়ি মার হাতে বিরিয়ানি খাবো। তো এই যাওয়ার কথা ছিল, আর ঠাস করে মনে করেন যে সারপ্রাইজ দিয়ে দিল বিল্লাল ভাই, আমাদেরকে না জানিয়ে আসছিল। তো এর মধ্যে মনে করেন যে অনেক <laughs> আয়োজন মায়োজন অনেক কিছু হয়েছে, সবাই এনজয় করছি, আনন্দ ফুর্তি করলাম, একসাথে খাওয়া দাওয়া করলাম। আব্বু ছিল, আম্মু ছিল, বিল্লাল ভাই ছিল, ভাবি ছিল, আমার ওয়াইফ ছিল, ওয়াইফের একটা বান্ধবী আছে, সেও ছিল। তো সবাই মিলে একটু আনন্দ উৎসব করলাম। আর কিছুদিন আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম যে সামনে পিঠার একটা উৎসব আছে, তো ওইটা নিয়ে প্ল্যান চলছে যে ওইটা কি আমার বাসায় করব না আমার শাশুড়ির বাসায় করব। তো ওগুলি নিয়ে একটা প্ল্যান চলতেছে। আর মাঝখান দিয়ে শারমিন আবার হসপিটালে গেল আজকে হসপিটালে গেল, যা যা প্রয়োজন যে জিনিসগুলো করতে, টেস্ট, তারপর এক্স রে, মানে অনেক কিছুই আছে, এগুলো করতে গেছে। অলরেডি ওরা চলে আসতেছে, আমিও এখান থেকে বের হয়ে যাব, আমার কাজ শেষ হয়ে গেছে গা, সব কিছু গুছায় নিছি। জাস্ট আপনাদের মাঝে একটু আসলাম মানে কথাটা বলার জন্য, যারা আপনারা কমেন্ট করছেন, তা আজকে আমি কমেন্টের আনসারগুলো দিয়ে দিলাম। দেখেন, প্রত্যেকটা কমেন্টের আনসার যদি আমি একজন একজন করে মানে দিতে যাই, তাহলে দেখা যায় যে অনেক সময় লেগে যায়। তো চিন্তা করলাম যে ছোটোখাটো একটা ভিডিও বানায় আপনাদেরকে কমেন্টের আনসারগুলো দিয়ে দিই। তো সকালে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমি জানি শারাফাত শারিফাকে যদি আদর করতে পারি, এটাও আপনারা বলছেন যে এভাবে জানি আদর করে যাই। দেখেন, আজকে আমার সন্তান নাই, কালকে হইতেও পারে, ঠিক আছে? তো আমার সন্তান হয়ে যাবে, তাদের আদর মায়া মহব্বত এগুলো যে কমে যাবে তা না, ঠিক আছে? আমি যথেষ্ট পরিমাণ চেষ্টা করব তাদেরকে আগলায় রাখার। তো সবাই দোয়া করবেন, সকালে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।